চরিত্র হতে পারে না সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে তাদের প্রিয় শিক্ষক সমাজ আপনারা আমাদেরকে তৈরি করেছেন ক্লাসে করিয়েছেন বাংলাদেশের পুলিশ শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে ভাবে আপনাদের আপনারা আমরা জানি মন থেকে আমি পড়াইতে আপনারা পড়াইতে যাবেন এটা আমরা জানি আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন এবং আমরা এই অভিমানের প্রতি আমাদের অনুরাগ রয়েছে আমরা এই অভিমানের প্রতি সংবেদনশীল কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনে প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা কখনোই এই শিক্ষকদেরকে করা চেপে ধরতে দেখি নাই রাষ্ট্র আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া বিশ করতে অবশ্যই হবে চিকিৎসা মেডিকেল ভাতা পনেরোশো টাকা আপনি যদি আছে

আমি আমি অবশ্যই অবশ্যই ওই চিকিৎসা কার্যক্রমের অংশ হব কিন্তু আমরা দেখো নীল লজ্জার মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা নিতে চাই নীল লজ্জার মতো তারা বিদেশে চিকিৎসা খাত করাইতে চায় তাদেরকে পনেরোশো টাকা দিয়ে বাধ্য করেন সরকারি চাকরিজীবী যারা যারা রয়েছে ফার্স্ট ক্লাস চাকরি করে যারা মন্ত্রী রয়েছে তাদের জন্য নিয়ম করে দেন তারা বিদেশে চিকিৎসা নিতে চাইতে পারবে না তারা সরকারি হসপিটালে চিকিৎসা নিতে হবে তাহলে যে পনেরোশো টাকা আমরা যেটা দাবি করছি তাহলে আমরা সেটাই মেনে নেব আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থা উন্নতি করবেন না নিচে যাবেন নিচে যাবেন আমেরিকাতে বডি চেকআপ করাইতে নিচে যাবেন সিঙ্গাপুরে বডি চেকআপ করাইতে আর আমাকে দিবেন 500 টাকা এই রাষ্ট্রীয় মুনাফিকি আমরা মেনে নিব না সমাজ যতক্ষণ পর্যন্ত না এই আপনাদের দামিকৃত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ না পর্যন্ত এই মুনাফিক অন্তর্বর্তী সরকার মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না এটা কোন রাষ্ট্রের কাছ থেকে কোন ভিক্ষা নয় রাষ্ট্রের কাছ থেকে কোন আপনার অনুদান চাচ্ছেন না এটা রাষ্ট্রের কাছ থেকে আপনাদের অধিকার এই অধিকার আদায় না পর্যন্ত আপনারা এই শহীদ মিনার প্রাঙ্গন আপনারা করবেন না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমি পাঁচশো টাকা না আমি দুইশো টাকা দিলে আমি চিকিৎসা করতাম যদি ওই চিকিৎসা যিনি চিকিৎসা ব্যবস্থা উন্নতির দায়িত্ব রয়েছেন তিনি যদি ওই জায়গা থেকে চিকিৎসা নিতেন আমি রাষ্ট্রের এই অসম্ম আমি মেনে না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে হবে রাষ্ট্র নেতৃত্ব নিশ্চিত করতে হবে রাষ্ট্র অধিকার নিশ্চিত করতে হবে প্রিয় শিক্ষক সমাজ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা দেড় কণ্ঠে আপনাদের দাবির সাথে আমরা সমর্থন জ্ঞাপন করছি এবং যত ধরনের আপনাদেরকে সহায়তা করা যায় আমাদের জায়গা থেকে আপনাদের এই নৈতিক দাবির প্রতি তাকে তরুণ হওয়া পর্যন্ত আমরা উচ্চ ভাতায় যেভাবে আপনাদের সহায়তা করেছি ঠিক একই ভাবে আপনাদের এই নৈতিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের প্রতি আমাদের সমর্থন আমাদের আহ্বায়ক জনাব জাহিদ ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার হোসেন আপনাদের দাবির প্রতি একাত্মতা ঘোষণ করে ঘোষণা করেছেন এবং আপনাদের প্রতি পূর্ণ সমর্থন করেছেন এবং আজকের যে হামলা হয়েছে শিক্ষক সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে কোনো ধরনের সহায়তায় তারা সবার আগে আপনাদের পাশে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সমর্থনা কাহত থাকবে